মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকা।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইজে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন একটা product নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার mens swip shirt দেখাবো। মেন্সের সুইপ শার্টটা আপনাদের জন্য খুব ভালো, ভেরি হেল্পফুল, কমফোর্টেবল একটা product. তো আমি এখন সর্বপ্রথম আপনাদেরকে এই যে দেখেন, আমার এখানে স্যাম্পল রেখেছে আগের থেকে, খুব সুন্দর দেখেন। এই যে মেন্সের সুইপ শার্টটা দেখেন খুব সুন্দর, এগুলো যথেষ্ট পরিমাণ মোটা এবং এখানে জিপার দেওয়া রয়েছে। দেখেন এই জায়গায় কিন্তু আপনার খুব সুন্দর আপনার এই যে জিপার আছে, এখানে খুব ভালো পকেট দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম product. দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের, এই product টা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের product. দেখেন খুব সুন্দর এই product টা আপনার রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। সো এগুলো কিন্তু আমরা মাত্র একবার ফাইনালি একবার রিজনেবল প্রাইসে সেল দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন 220 টাকা, একবারে কম দামে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো, একবারে কম দামে। আমি আপনাকে আর একটা কালার দেখাই, এই যে দেখেন খুব সুন্দর, দেখেন বিভিন্ন রকমের এই ধরনের প্রোডাক্টগুলো আছে, হাতে রিপ দেওয়া আছে, এখানে হাতে রিপ আছে, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন খুব সুন্দরই এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র আমরা 220 টাকা করে, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। আপনার 1000-1200 টাকা দামের এক একটা সুইপ Shirt পেয়ে যাচ্ছেন মেন্সের জন্য। এটা আপনার স্মল থেকে small, medium, L, XL, double XL পর্যন্ত সাইজ থাকবে এবং বিভিন্ন কালার থাকবে। সো আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 220 টাকা করে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আমি এটা রেখে দিলাম, আরো কিছু কালার আপনাদেরকে দেখাই। আমাদের কাছে বিভিন্ন রকমের কালার আছে সুইপ শার্টের। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু দারুণ একটা কালার কোয়ালিটি এবং ভেরি একটা হাইফাই একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এখানে রিপ রয়েছে, এই যে হাতটা দেখেন খুব সুন্দর, এখানে রিপ দেওয়া রয়েছে, নিচে রিপ দেওয়া রয়েছে। সো যেগুলো হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের যে ব্র্যান্ডের যে product টা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা product. তো আপনারা যারা এই ধরনের আপনার সুইপ শার্টগুলো নিতে চান, মাত্র আপনার 220 টাকা করে পেয়ে যাবেন। তো আমি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই, প্রায় আমাদের কাছে বিভিন্ন কালার আছে, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 220 টাকা করে কিন্তু এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো একবারে কম দামে কিন্তু দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। যা নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের সুইপ Shirt, আমি আরো বিভিন্ন কালার আছে দেখাই। সো আপনাদের ভিডিওর তার ভিডিও বড় হয়ে যায়, এই জন্য আমি সবগুলো কালার দেখাতে পারছি না, এই জন্য এই প্রোডাক্টগুলো দেখেন খুব চমৎকার। এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারা দেখতে চাচ্ছেন, এগুলো খুবই ভালো মানের product, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে। এগুলো কিন্তু একটা প্যাকেটে কিভাবে রেশু করা থাকে সে প্যাকেটগুলো আমি দেখাই। এই প্যাকেটগুলো দেখেন একবার, খুব সুন্দর এই যে প্যাকেটের মধ্যে রয়েছে আপনার, 2 ডজন, আপনার এক এক প্যাকেটে 2 ডজন করে থাকে। সর্বনিম্ন যারা নতুন ব্যবসা শুরু করবেন তো তাদের জন্য 2 ডজন দিয়ে শুরু করতে পারেন। আর যারা পুরাতন আছেন তারা 4-5 প্যাকেট নিতে পারেন। তো এক প্যাকেটে 2 ডজন থাকে, রেশিও করা থাকবে এবং কালার এবং সাইজ রেশিও করা থাকবে। আমাদের কাছে বিভিন্ন রকমের আপনার হিউজ কালেকশন রয়েছে। সো এখনই যারা অর্ডার করতে চান এখন রেট কম থাকবে এবং আপনার গভীর যখন শীত পড়বে তখন কিন্তু রেট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আগে আগে আপনারা কিনে নেন, আপনারা কিনলে এখনই আপনাদের সুযোগ পাবেন, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।